হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রচণ্ড গরমের কারণে বাচ্চাদের স্কুলটা মর্নিং শিফটে দিয়েছে, আর সেই জন্য ওরা সকালে নাস্তা করে ওর বাবার সাথে স্কুলে চলে গিয়েছে। আর এরপর হচ্ছে আমি আমার সংসারের টুকটাক কাজকর্মগুলাও করে নিচ্ছি। দেখা যায় কি এত সকালে স্কুলে যাওয়া হয়, সেই জন্য প্রথমে ওদের নাস্তা করিয়ে রেডি করে পাঠিয়ে তারপরে হচ্ছে অন্য কাজে হাত দিই। রুমগুলো ভালো করে ঝেড়ে এরপর হচ্ছে মুছে আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি অন্যান্য কাজকর্মের সাথে দুপুরের রান্না বাড়াটাও করে নেব। এত পরিমাণ গরম শুরু হয়েছে যার কারণে কোনো কাজেই তেমন ভালোভাবে মন বসাতে পারছি না। শুধু আমি না, প্রায় প্রত্যেকেরই এই একই অবস্থা। এই গরমের মধ্যে কোনো কাজ করতে ভালোই লাগে না। যাই হোক, তারপরেও মহিলাদের তো কোনো ছুটি নেই। সংসার জীবনে প্রত্যেকটা কাজ কিন্তু তার নিজের গতিতে করতেই হবে, এমনকি চলমান থাকবে। যাই হোক, এই যে আমি আমার কাজকর্মগুলা মোটামুটি কমপ্লিট করে এরপর হচ্ছে এই যে একটু রেস্ট করে নিচ্ছি। আর এরপর আমার হাজব্যান্ড অলরেডি বাচ্চাদেরকে দিয়ে চলে এসেছে বাসায়। আর এখন হচ্ছে একটা আনারস কেটে দিচ্ছি। বেলের শরবত তৈরি করে একটু ফ্রিজে রেখেছি ঠান্ডা করার জন্য। যাই হোক, এরপর হচ্ছে আমি আনারসটা কেটে নিচ্ছি। বাচ্চারা যেহেতু আনারসটা খেতে অত বেশি পছন্দ করে না, সেই জন্য অর্ধেকটা পরিমাণ কেটে নেব আমাদের দুইজনের জন্য, আর অর্ধেকটা হয়তো ফ্রিজে রেখে দেবো, পরে কোনো এক সময় কেটে খেয়ে নেব। জানি না এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্টটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর প্লিজ সবাই একটা করে কমেন্ট করে দেবেন, আর আমি চেষ্টা করব প্রায় প্রত্যেকেরই কমেন্টগুলো সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার জন্য। এরপর হচ্ছে আমি আনারসটা কেটে বেলের শরবতটা দিয়ে দুজনে খেয়ে দিয়ে নিয়েছি। আর দুপুরে রান্না করার জন্য এখানে একটা আস্ত মুরগি বের করে নিয়েছি। তো বড় ছেলে বলছে যে আম্মু আস্ত মুরগির রোস্ট তৈরি করে দেবা। তো এই ফাঁকে ভাবলাম যে আজকে এই রান্নাটা করে নেই। আর পাশের চুলাতে হচ্ছে কিছুটা ডিম সিদ্ধ বসিয়েছি, অলরেডি ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো চুলাটা অফ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। মুরগিটা ভেজে তুলে এরপর ওই তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাগুলা করে নিচ্ছি। যেহেতু রোস্ট তৈরি করতে এমনকি পোলাও রান্না করতে পেঁয়াজ বেরেস্তাটা লাগবে, সেই জন্য আমি একটু বেশি করেই পেঁয়াজ বেরেস্তা করে তুলে রেখে দিচ্ছি। আর এই যে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো ঠান্ডা হওয়ার পরে এখন হচ্ছে আমি ডিমগুলো ভালো করে ছিলে পরিষ্কার করে নিচ্ছি। আর ডিমগুলো একটু কেমন যেন চামড়াগুলো তুলে উঠে উঠে আসছিল। যাই হোক, এই যে মোটামুটিভাবে আমি ডিমগুলো ভালো করে ছিলে এরপর হচ্ছে আবার পুনরায় রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো হবে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর হচ্ছে আমি আদা রসুন বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যেই হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আর এই রান্না বাড়ার প্রায় প্রত্যেক আপুরাই পারে। তো আমি যেভাবে আমার রান্নাগুলা করি কিংবা ব্লগ ভিডিও শেয়ার করি রান্নার, তো সেইগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে আমি খুবই সিম্পল আর সাদামাটাভাবে রান্না করতে পছন্দ করি, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে, তো সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগবে। তো আমার এই recipe টা ফলো করে একবার যদি ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। যাই হোক, এই যে মশলাটাকে ভালো করে অনেকটা সময় ধরে কষিয়ে এরপর হচ্ছে আস্ত মুরগিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে উপর দিয়ে তারপরে চারপাশ দিয়ে মশলাটা ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর আস্ত মুরগির রোস্টটা তৈরি করতে আমি এখানে অবশ্য টক দইটা ইউজ করেছি, তো কিভাবে যেন ওই অংশটা হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে। এর মধ্যে টক দই, তারপরে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম যে বাটাটা সেটাও দিয়ে দিয়েছিলাম, বাট সেই অংশগুলো স্কিপ হয়ে যাওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এই যে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, যেহেতু ঝালের পরিমাণটা একটু কম কম হবে, তো সেই জন্য হচ্ছে আমি আস্ত যে কাঁচামরিচটা হালকা একটু চিড়ে এর মধ্যে এখনই দিয়ে দিয়েছি। তো এর যে ঝালটা বের হবে এই ঝালেই হচ্ছে ঝালের পরিমাণটা থাকবে। তো আমি আজকে হচ্ছে এই আস্ত মুরগির রোস্টটা তৈরি করব শুধু লিকুইড যে দুধটা সেটা দিয়ে। তো আমি আর এর মধ্যে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। যাই হোক, এরপর হচ্ছে আমি ডিমগুলো দিয়ে এরপর নেড়ে চেড়ে অনেকটা সময় কষিয়ে নেব। তো এর ফাঁকে হচ্ছে আমি গাছগুলোতে একটু পানিও দিয়ে দিচ্ছি। তো গাছগুলার প্রতি আবার পুনরায় যত্ন নিলে হয়তো বা সুন্দরভাবে বেড়ে উঠবে, সেই জন্য সর্বদা চেষ্টা করছি গাছগুলোকে সুন্দরভাবে যত্ন করার। তো এর ফাঁকে কিন্তু আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো উপর থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে ঘি দিয়ে রান্নাটা পুরো কমপ্লিট করে নেব। আর এই তো পাশের চুলাতে এই chicken roast টা রেখে এরপর এই চুলাতেই হচ্ছে আমি পোলাওটাকেও রান্না করে নিচ্ছি। আর আমি আজকে গাজর আর মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করব। তো এর মধ্যে পেঁয়াজটা হালকা একটু ভেজে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো এরপর পোলাওয়ের চাউলগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে এরপর হচ্ছে আমি রান্নাটা পুরো কমপ্লিট করে নেব। আর আমি চাইতেছি গরমের মধ্যে যেন আমার রান্না বাড়াটা দুপুরের আগে আগেই শেষ হয়ে যায়, কারণ দুপুরবেলা এত পরিমাণ গরম থাকে, রান্না করে এসে যে রান্নাটা করব এরকম সাহসী আর হয় না, কারণ এত পরিমাণ গরম আর বাহিরের যে তাপ কিংবা চুলার তাপ দুইটা মিলে একদম পুরা অবস্থা কাহিল হয়ে যায়। যাই হোক, এই যে আমি সেই জন্য ঠান্ডা ঠান্ডা থাকা অবস্থায় এই রান্নাগুলা মোটামুটি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। আর এই তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে এরপর হচ্ছে আমি মটরশুঁটি আর গাজরগুলাও দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। আর এর ফাঁকে যে রান্না করার সময় হাঁড়ি পাতিলগুলা জমা হয়েছে সিঙ্কের উপর, সেগুলোও এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। এইগুলা ক্লিন করার পরে হচ্ছে আমি পুরো রান্নাঘরটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করতে যাব। আর এর ফাঁকে অলরেডি আমার হাজব্যান্ড কিন্তু বাচ্চাদেরকে আবার আনতে চলে গিয়েছে। ওদেরকে নিয়ে আসলে আমরা সবাই মিলে একসাথেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটাও করে নেব। আর এই তো এখানে হচ্ছে আমার পোলাও রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে রোস্টটাও মোটামুটি পুরো রান্না কমপ্লিট হয়েছে। তো এক নজরে আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো এই যে রান্নাঘরটাও মোটামুটি ক্লিন করা শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।